বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিল করিম। আম্মা বাদ। মোহতারাম দোস্তরাম বুজুর্গ জনাব রাসূলুল্লাহ আকায়ে নামদার তাজদার মদিনা সৈয়দুল মুরসালিন শাফিউল মুজনবিন, সর্বপ্রথম আল্লাহ, তার প্রতি তার পেয়ারা রসুল, সৃষ্টিকুলের মধ্যে শেরে খোদা মাওলা আলী, খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরা, বড় ইমাম ছোট ইমাম, গাউসুল আজম বড় পীর হযরত খাজা বাবা, শাহজালাল বাবা, শেখ ফরিদ বাবা, নিজামুদ্দিন আউলিয়া, বিশ্বে যত অলি আবদাল, গাউস কুতুব, সাধু পুরুষ আছে, প্রত্যেকের পায়ে হাজার কোটি সালাম। দোয়াই খাস্তাম বদরবিলাহি হায়াত দৌলত ইলমে দারাজি। আমি বাউল শিল্পী আইয়ুব সরকার, আমার এক ভাইয়ের বাড়িতে এই ঘন্টা খানিকের মেহমান। তো ভাই কয় যে, "ভাই, একটা গান শুনুন।" এই গান শুনুন কইয়াই ইজাজত না নিয়েই লাইভ করতেছে। তাই আসলে তো খালি মুখে গান হয় না, আমরা শিল্পী মানুষ, তবু একটা গান শোনাই। হায়, ওই মা আমেনার কুলে নবী দুলে রে দুলদুল, মা আমেনার কুলে নবী দুলে রে দুলদুল, আরশেরি ফুল নবীজি মুহাম্মদ রাসূল আমার, আরশেরি ফুল নবীজি মুহাম্মদ রাসূল। সে ফুলেরই সৌরভে মাতিল বিশ্ব গৌরবে, সে ফুলের সৌরভে মাতিল বিশ্ব গৌরবে। ফেরেশতারা প্রেম ভাবে, ফেরেশতারা প্রেম ভাবে মেতে রয় মশগুল। আরশেরি ফুল নবীজি মুহাম্মদ রাসূল, আরশেরি ফুল নবীজি। মা আমেনার কুলে নবী দুলে রে দুলদুল, আরশেরি ফুল নবীজি মুহাম্মদ রাসূল আমার, আরশেরি ফুল নবীজি মুহাম্মদ রাসূল।
ছায়াবিহীন কায়াধারী তৌহিদ পথচারী, ছায়াবিহীন কায়াধারী তৌহিদ পথচারী, পাপি তাপির কান্ডারি, পাপি তাপির কান্ডারি তো রাতে আশরাফুল, তরাতে আশরাফুল, আরো শেরি ফুল নবীজি মুহাম্মদ রাসূল, আমার মুহাম্মদ রাসূল, আরো শেরি ফুল নবীজি। সাধু মহুত অলিগণে প্রেম সুধাইয়া হরণে, সাধু মহৎ অলিগণে প্রেম সুধাইয়া হুরণে, অহনিশি নামে প্রেমে, অহনিশি নামে প্রেমে বাজান মত্ত গয়া বুল, মত্ত গয়া বুল, আরো শেরি ফুল নবীজি মুহাম্মদ রাসূল। মায়া মেনার কুলে নবী দুলে রে দুলদুল, আরো শেরি ফুল নবীজি মুহাম্মদ রাসূল। দোতারা।
মহাসাধক সেই আবুল সরকারের একটি কালামের মধ্যে আমরা শুনলাম, যে কালামটি আরশেরই মূল্যে নবী মোহাম্মদ রাসূল। মহান আল্লাহ পাক যে নবীকে সৃষ্টি না করলে পৃথিবীর কোনো কিছুই সৃষ্টি করত না, সেই নবীর প্রশংসায় আমাদের আবুল সরকার এই গানটি রচনা করছেন। এই গানটি আমরা আইয়ুব সরকারের কণ্ঠে শুনতে পারলাম।